ফোন দিছে একজন, আপনার রস বাইর করে স্যার। তখন আমি বলছিলাম রস আমার এমনিতেই পরে, আপনারা শুধু শিশি নিয়ে রেডি থাকেন, রস আপনারা যতটুকু সঞ্চয় করার কইরেন। এখন যেটা খারাপ মনে করবো সেটা আমি করবো না, এই মাথাটা আমার, আমি নিজে খাটাবো, যেটা ভালো লাগে সেটা করবো। আমার স্কুলের স্বার্থে আজ পর্যন্ত মাথা বিক্রি করি নাই, ভবিষ্যতেও করবো না। হ্যাঁ, এই মাথা যে কোনো জায়গায় দেখতে ওই মাথাটা খাটাইতে হবে, কিন্তু এই মাথা বিক্রি হবে না কখনো। আর এই দুর্নীতিবাজ আমাদের মতো দুই চারজন লোকের কারণে তৈরি হয় প্রত্যেক বছরটা, বছর বছর তৈরি হবে, যাবে আসবে, কিন্তু তৈরি করি কারা? আমরা। একজন অফিসার আইসা সারতে পারে না, দুইজন করে কি ফুলের তোড়া একটা কিনে নিয়ে যায়, স্যার পা চাটতে চাটতে একবারে পায়ের ময়লা যা আছে পাঁচ বছরে জমছে এটা পরিষ্কার করে পায়, মনে হয় যে না খেয়ে রয়েছে, ওই পায়ের সব ময়লা খেয়ে পায় আবার খিদা মেটান লাগবো। এই ধরনের ইয়ে থেকে বেরিয়ে আসতে হবে।
বিল্ডিং বিল্ডিং এর নিচেরটা, বিল্ডিংটা
আমি যে কথাটা বললাম এটা বলা হয়েছে অনেক পূর্বে থেকে, যে নিবন্ধন করছে তারা, তারা তো আমাদেরকে আশি লাগে, এক লাগে, দুই লাগে, কত ধরনের, এটা করা যাবে, বুঝলেন না?
পশ্চিম দিকে। আর একটু খোলামেলা বললেন এগুলো আমরা জানি।
না না, কথা বলার লোক এখানে পাইবেন না স্যার, এখানে কথা বলার লোক পাইবেন না, হু হু করবো খালি, কথা বলার লোক।
হ্যাঁ।
হাজী সেলিম বলছিল না সংসদে দাঁড়িয়ে যে মাননীয় স্পিকার তিন মিনিট সময় দিচ্ছেন, এটা তো কিচ্ছু না একটা, এই স্পিকার ওখান হু হু করবো, সবাই খালি হু হু করবো। কারণ হইলো এই কথাগুলা ওনাদের সাথে থাকলে আজকে বলবেন আসছি, কালকে যখন একটা জায়গায় ডাক করবো বলবেন যে আমার পেট ব্যথা, কারো মাথা ব্যথা, ব্যথা তখন অভাব থাকবে না, কিন্তু থাকতে হবে, সামনের সারিতে থাকতে হবে। যখন সালাম সাহেব এখানে আবার দ্বিতীয়বার আমরা দ্বিতীয় দিন যখন শুনলাম তখন চলে গেছে, আমরা গিয়ে গাজীপুরে বক্তব্য দিলাম স্যার, প্রথম দিন রয়েছে ভাই রমজান মাহবুব রয়েছে আমরা দিলাম। কয়েকদিন পরে যখন উনি না গেল আমাকে যে কেউ ফোন দিচ্ছে এখন আপনার রস বাইর করে স্যার। তখন আমি বলছিলাম রস আমার এমনিতেই পরে, আপনারা শুধু শিশি নিয়ে রেডি থাকেন, রস আপনারা যতটুকু সঞ্চয় করার কইরেন। এখন এই জন্য এইটা বলে লাভ নেই। এখন আমাদের টাকা পয়সা দিয়ে আমরা কোনো নিবন্ধন করবো না, এটা হলো আমাদের এক কথা। সরকারি যে নিয়ম নীতি আছে আমরা নিবন্ধনের পক্ষে নিবন্ধন করব। এটা নিয়ে কিন্তু আমাদের আন্দোলনটা কিন্তু অনেক বাবা বলছে যে এখানে আমরা এই আন্দোলন করে কি নিয়ে, তারা বলে আবার এরা নিবন্ধন সরকার দিবে, এরা করতে চায় না। আমরা কি নিবন্ধনের বিপক্ষে ছিলাম কখনো? আমরা সবসময় নিবন্ধনের পক্ষে, এখনো পক্ষে, আরো যত আমরা নিবন্ধন দ্রুত করব, কিন্তু সেটা সরকারি নিয়ম অনুযায়ী সহজ শর্তে, কাউকে কোনো ঘুষ বা উপটোকন দিয়ে নয়। এই শর্তে রাজি থাকলে সবাই আমরা একসাথে করবো, কোনো টাকা পয়সা দিয়ে আমরা নিবন্ধন করবো না, নিবন্ধন করবো সরকারের যেটা নিয়ম নীতি আছে। তারপরেও কথা আছে সরকারের নিয়মের বাইরে আমাদের যাওয়ার সুযোগ নাই, কিন্তু তাই বলে কাউকে ব্যক্তিগতভাবে ঘুষ দিয়ে আমরা কোনো নিবন্ধন করবো না। দেখো অনেক কথা বেশি বলে ফেলছি, কারো মনে যদি কেউ যদি কাগজ গোপনে জমাও দিয়ে থাকেন কষ্ট নেবেন না, কারণ জমা দিচ্ছেন ভালো করছেন, দিতেই হবে, একটু আগে দিচ্ছেন। সবাইকে ধন্যবাদ। এখানে যারা আছেন আবারও সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।